এটা তো বেশি মাছি বাবা।
কিচ্ছু হবে না, আমাকে কামড়াচ্ছে না, আর কামড়ালে কিচ্ছু হবে না।
বমি করেছে একদিন ভোর আর এক রাত।
তোর মা তদবির
ওর মা তদবির করে খাবার খাবার।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার গুড মর্নিং জানিয়ে welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ যাবো কিন্তু মাসি শাশুড়ি বাড়ি, তার জন্য কিন্তু সকালে উঠেই কিন্তু দিদির বাড়ি পুকুর থেকে মাছ মেরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন বলো তো? সেটাও কিন্তু পরে বলবো। কেন মাসি শাশুড়ি বাড়ি মাছ নিয়ে যাচ্ছি সেটাও তোমাদের বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখো আমার ছোটো ননদের কাজটা শুধু দেখো, অর্ধেক ক্যামেরা দেখিয়েছি তা হাইসে পাগল হয়ে যাচ্ছে। শুধু বলবে আমার ক্যামেরার সামনে নিয়ে আসবে না, আমি যা এই এইভাবে আছি, একটু গুছিয়ে গেছি না আসলে হয়। তো দেখো গ্রামের মানুষরা যেরকমই থাকবে সেরকমই তো দেখাবো, তাই না? ওর জন্য কি স্পেশালভাবে কীভাবে ক্যাম রেডি হয়ে ক্যামেরার সঙ্গে আস্তে আস্তে কিন্তু সন্ধে পড়ে যাবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন মাছ তো মারার জন্য নেমে পড়েছে, তো কী মাছ ধরলো ধরেছে সেটা কিন্তু মাসি শাশুড়ির বাড়িতে গিয়েই তোমাদের দেখাবো। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে আমার পাশে থেকো। আর বেল আইকন প্রেস করতে যেন একটু ভুলো না বন্ধুরা, বেল আইকন প্রেস করে আমাকে একটু আগে যাওয়ার জন্য সাপোর্ট করো। বেল আইকন প্রেস করে দিলে কি হবে, আমার নিত্য নতুন ভিডিও আপলোড দিতেই সবার আগে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এই দেখো মাছ মেরে মারলো, মারার পরে কিন্তু জালে জাবিয়ে দিল, কারণ মাসির শাশুড়ি বাড়ি যা যেতে একটু এক দেড় ঘন্টা দেরি হবে, সেই জন্য কিন্তু জলেই কিন্তু জাবিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দিদি দিদিও তো আমাদের সঙ্গে যাবে, সবাই কিন্তু আমরা যাব। তো দিদির যাতে তাড়াতাড়ি কাজবাজগুলো হয়ে যায় সেই জন্য কিন্তু আমি বসে পড়লাম। দিদির বাসন, এঁটো বাসন যেটা রাতের থাকে সেটা কিন্তু <clears throat> মাজতে বসে গেছি। দিদি বললো আমি ধুচ্ছি, তোমাকে ধুতে হবে না। তাহলে বলো এই গরমে বেচারি একা করছে, আর সামনে দেখেও কিন্তু আমি থাকতে পারি না। সেই জন্য ভাবলাম না, এদিকে ও অন্যদিকে দিদি করছে, আমি এদিকটা করি। আর এদিকে পাইপের জল একবার আসছে একবার বন্ধ হয়ে যাচ্ছে। তো তার ছোটো দিদি বলছে তুমি আমার বাড়ি সে এসে কাজ বা কাজ করছো, আমি তোমার বাড়িতে গিয়ে কোনো কাজ বাজ করি না। আমি বলছি আমার বাড়ি তো কম কাজ, তোমার বাড়ি যা কাজ দেখে তো কেউ এসে বসেও থাকতে পারবে না। তো মানে না খেয়ে মুখে আমার ছোটো ননদের বাড়ি যা কাজ, তা তোমাদের বলে বোঝাতে পারবো না। যদি আমার হাতে টাইম থাকতো, যদি আমি কটা দিন এখানে থাকতে পারতাম, তাহলে কিন্তু তোমাদের ক্যামেরা করে দেখাতে পারতাম যে মানুষ দুটো সকাল থেকে বিকাল পর্যন্ত কী খাটনি যা খাটছে, আর দুটো পয়সার জন্য সে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই কাজটা করতে বারণ করছিল, তো ভাবলাম আমিই করে দিই যাতে দিদি এই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে কা বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে সকালের খাওয়া দাওয়া করার জন্য পাতি কাঁকড়া ধরেছিল রাতে, সেই পাতি কাঁকড়া মাখা হবে, তার জন্য আমাকে একটা একটা করে বাছতে বলছে কতটা নেব। আমি বলছি এই কটাই তো কাঁকড়া, সবগুলোই একসঙ্গেই সেদ্ধ করো, অল্প মানে এতজন খাবো সবার হয়ে মানে কম পড়ে যাবে। তো সত্যিই কম পড়ে গেছিলো। তো দেখো এই কাঁকড়াগুলো কিন্তু আমার বললাম না, দিদিদের পুকুর ছাড়াও কিন্তু বাইরে আর সাইডের থেকে এইসব মাছগুলো পাওয়া যায়। তো কার কার পছন্দ বলো তো এই গোল এই পাতি কাঁকড়া? এটা কিন্তু আমরা বলি পাতি কাঁকড়া, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে এবং পছন্দের জিনিস যদি থেকে থাকে কার কার, প্লিজ একটু কমেন্ট করো। তো আমাদের কিন্তু অনেক পছন্দ। আর এটা না যদি ঝাল ঝাল করা যায় কিংবা যে কোনো তরকারিতে দিয়েও বানালে কিন্তু অনেক টেস্ট, আর বিশেষ করে যদি একটু মাখা খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো অনেক দিন পরে এসেছি, আর সত্যি বলবো দু মাসের মধ্যে এই প্রথম প্রথম খাচ্ছি দিদির বাড়িতে। আর দিদিরা কিন্তু প্রতিদিনই এই কাঁকড়া খায়। আর দেখো কতগুলো কাঁকড়া। তো এই কাঁকড়াগুলো এখন সব একসঙ্গে ভালো করে ধুয়ে কিন্তু কড়াতে দেবে, দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমাকেই বাছতে হবে, আমাকেই পরিষ্কার করতে হবে, আর আমার বরমশাই মাখবে। তো দেখো তো খাওয়া দাওয়া করার পরেই কিন্তু সবাই চান দান করে বেরিয়ে পড়লাম। আর ছোটো ননদের শাড়ি পরেই কিন্তু বেরিয়ে পড়েছি মাসি শাশুড়ির বাড়ি। আমার যে শাড়ি খুব হেভি, কারণ সে শাড়ি পরে আমি কোথাও বেরোচ্ছি না, এত গরমেতে মনে হচ্ছে যেন একটু হালকা পরি। তো সেই জন্য ছোটো দিদিকে বললাম তোমার শাড়ি দাও তো, তোমার শাড়ি পরে যাব। আর সেই জন্য দিদির শাড়ি পরেই চলে গেলাম। আর কি বলো তো, আশেপাশেই তো মাসি শ্বশুর বাড়ি, সেই জন্য আর বেশি মেকআপও করছি না, বেশি হাবিজুবি জামা কাপড়ও পরছি না। তো চললাম সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছ দিদির ছেলে, ছেলে কিন্তু স্কুলে যাবে, ওদের পরীক্ষা, ওদের পরীক্ষা হয়ে গেলে জামাইবাবুর সঙ্গেই কিন্তু যাবে। আমরা আগে যাচ্ছি, যেহেতু আমাদের রান্না বান্না করতে হবে, সব কিছু গুছাতে হবে আমাদের নিজের হাতে, সেই জন্য কিন্তু আমরা আগে চলে যাচ্ছি। আর ওরা যাবে জামাইবাবু দুই ছেলেকে নিয়ে পরে যাবে, ওরা জাস্ট খাবার একটু আগেই চলে যাবে। তো এখন এই তিন চার পাঁচ চার পাঁচজন বাইকে কী করে যাচ্ছি সেটাও একটু তোমরা দেখে নাও, হাসিও পাবে।
এই মা কি হচ্ছে?
আচ্ছা, এই ভাইকে ধরে আছে।
ভাইকে আমার।
দুটো
আগের দিন তো ঠ্যাং খেলে হয়ে আর আজকে কামাই করলে
একটুখানি একটুখানি, তারপরে বাদ বাদ নেবে। বাসার ব্যাগ।
এরা গুছে নেই।
আচ্ছা যাবো, আমাদের চাপো একটা।
আমার ব্যাগ না।
লাগবে।
আমরা চললাম মাসি শ্বশুর বাড়ি, আর মাসি শ্বশুর বাড়ির প্রকৃতিটা তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটাই একটু কেটো না, আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। মাসি শাশুড়ি বাড়ি কিন্তু অনেক ইন্টারেস্টিং জায়গা, দেখলে তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর দেখো যাবার পথে দেখো তোমাদের বলেছিলাম মামা শ্বশুর বাড়ির ওখানে যে প্রতিটা মানুষ কিন্তু ধান চাষ করে। তো দেখো এত সুন্দর ধান হয়েছে, দেখে যেন মুগ্ধ হয়ে যাচ্ছি যে বেশ ভালোই ধান। এক একটা জমিতে কিন্তু আঠেরো উনিশ বস্তা ধান হবে। আর আমার দিদি যাচ্ছে আর বলছে কি, দেখো সবার কত ভালো ধান হয়েছে আর আমার বাড়ির ধানগুলো এত খারাপ হয়ে গেছে, এত কষ্ট করলাম কিন্তু আমার ধানটা খারাপ হয়ে গেল। তো ফাইনালি কিন্তু মাসি শাশুড়ির বাড়ি চলে এসেছে। আর এই দেখো এখানে কিন্তু আমি কোনো দিন দেখিনি যে এই মধুর বাক্স জঙ্গলের পাশ দিয়েই থাকে, পাশের বাড়ি দিয়েই থাকে। তো মাসির বাড়ি ঢুকছি আর দেখছি যে এগুলো কি, এগুলো কি। তো আমার বরমশাই বলছে যে এগুলো মধুর বাক্স, তো সেটাও তোমাদের দেখাবো। ফাইনালি চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসিকে তোমাদের প্রথমে দেখে দিই, এটা হচ্ছে ছেলের ছেলে আর এটা হচ্ছে আমার মাসির শাশুড়ি। আর তোমাদের এবার বলবো যে কিসের জন্য আমরা মাছ নিয়ে এসেছি আর বাজার করে নিয়ে এসেছি। এবার দেখে নাও কতগুলো মাছ নিয়ে এসেছি, কী মাছ ধরেছি। একটা সিলভার কাপ, জাবানি পুঁটি, পোনা মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সবগুলো এগুলো নিয়ে এসেছি। এবার তোমাদের বলি, আমাদের একটা ভুলও হয়ে গেছে, সেটা মাসিকে মাসির খুব খারাপ লেগেছে। তো আমরা ভাবলাম মাসির ছেলে বাড়িতে নেই, সেই কারণে ভাবছি বুড়ি মানুষটা কোথায় ছোটাছুটি করবে, আমরাই সব কিছু নিয়ে যাব, নিয়ে গিয়ে আনন্দ করে খেয়ে আসবো। কিন্তু মাসির যে এতটা খারাপ লাগবে আমি ভাবতে পারিনি। আমরা বাজার করে নিয়ে এসেছি, দেখো বেগুন নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, পেঁয়াজ, রসুন, আদা, তেল, আর এই কুমড়োটা মাসির ছেলেই নিয়ে এসছে। তো কী বলো তো, আমরা এটা চাইনি, আমি আমরা ভেবেছি আমরা এমনি কোনো মাইন্ডেই নিয়ে যাইনি। আমরা ভেবেছি মা মাসি একাই বাড়ি আছে, তো একটু বাজার করে নিয়ে যাই যাতে মাসি যেন ছুটাছুটি না করতে হয়, মাসি যেহেতু বয়স হয়ে গেছে সেই কারণে। তো সব কিছুই আমরা নিয়ে এসেছি। আর মাসি মাসির ছেলে গেছিলো মাংস নিতে, তো এসছে পরে।
তো কী রান্না করতে বসে এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছি, মাসি খুব দুঃখ পেয়েছে যে আমার বাড়িতে এসেছি, আমি যাই দেবো সেই তাই খেয়ে যাবি। তো সত্যি বলো, এই মাসির বাড়িতে কেন আসি, মানে এত সুন্দর ব্যবহার আর কি বলবো, সত্যি লবণ জল দিয়ে যাই খাই না কেন আমার আমার এই মাসিটা খুব ভালো লাগে। আর মাসিটার খুব কম বয়সেই কিন্তু মেসোমশাই মারা গেছিলো, খুব একা একই আছে, খুব কষ্ট দিন যাচ্ছে। আর আগে অনেক কষ্ট দিন গেছিলো। আমার বড়মশাইরাই বলে যে আমার এই মাসি আমাদের অনেক হেল্প করেছে, অনেক কিছু অনেক রকমের স্টোরি বলেছিল, কিন্তু সত্যি খুব খারাপ লাগে মাসিটার ওপরে। তো যাই হোক, মাসির খুব খারাপ লেগেছে, স্বাভাবিক, কারোর বাড়ি গেলে যদি বাজার করে নিয়ে যায় অন্য কেউ, তাহলে আমার মাসি কেন আমারও খারাপ লাগবে। তো আমরা এটা আমরা কিন্তু একটু অন্য ভেবে নিয়ে এসেছি যে বুড়ি মানুষটা ছুটি ছুটি করবে, আমরা নিয়ে যাই, আমরা সবাই মিলে করে খেয়ে আসবো। তো আমরা রান্নাবান্না আমি করলাম আমি নিজের হাতে। আমি যখনই আসি, এই দুবার আসলাম তো দুবারই রান্নাবান্না করে নিজেই খেয়ে আমরা আনন্দ করে চলে গেছি। তো যাই হোক, তোমাদের দেখাই যে মধুর বাক্স যারা যারা চেনো না, জানো না, শুনোনি, এবং যারা শুনেছো দেখোনি, তারা একটু দেখে নাও। দেখো মধুর বাক্সের মধ্যে কি অবস্থা, মধু যেমন ভরে আছে তেমন কিন্তু মৌমাছি। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা কিন্তু নিয়ে এসে বানিয়ে খেয়ে দিয়ে আনন্দ করেই চলে যাচ্ছি, আর এই আনন্দটা তোমাদের সঙ্গে অনুভব অনুভব করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন একটু ভুলো না। তো দেখে নাও, যারা দেখোনি বাক্সের মধু, ঠিক এমনই হয় বাক্সের মধুটা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখান থেকে মধু নিয়ে যাব, কতটা নিয়ে যাব সেটা কিন্তু তোমাদের পরে বলবো। তো এটা কিন্তু আমি বাবার জীবনেও দেখিনি, আমি কখনও শুনিনি, কখনও দেখিনি। শুনেছি বাক্সর মধু, কিন্তু দেখিনি যে কেমন হয়, কীরকম দেখতে। আজ কিন্তু অরিজিনাল চোখের সামনে দেখলাম, তোমাদের শেয়ার করলাম। প্লিজ কমেন্ট করে জানিও কেমন হলো। হ্যাঁ, রান্না খাবার তো সব কিছু হয়ে গেল, এবার বসে পড়লাম শরীর ঠান্ডা করতে। আর বন্ধুরা, খেতে বসতে বসতে এত জোরে আমার যে মা এক সাইড মাথার এক সাইড যা যন্ত্রণা শুরু হয়েছে, মনে হচ্ছে যেন আমার বমি পেয়ে যাবে, এত পরিমাণে যন্ত্রণা। আমার মুখটা দেখো, সেই জন্য সঙ্গে সঙ্গে সবাই ডাব খাবে বলছিল, তো আমাকে আগে ডাবটা কেটে দিল। আমি বসে বললাম এটা হচ্ছে জামাইবাবু। আর খাওয়া দাওয়ার ভিডিওটা করেছিলাম, কিন্তু এমন অন্ধকার ছিল বারান্দায় যে তোমাদের সেটা শেয়ার করতে পারলাম না, তো তার জন্য সরি। আর জামাইবাবু এসছে পরে এসেছিলো, সেটাও তোমাদের দেখানো হয়নি, রান্নাবান্নার চাপে ছিলাম সেই কারণে, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো প্রতিবার যখনই আসি ডাব নাবিয়ে সব কিছু করে খেয়ে দিয়ে আমরা চলে যাই, কিছুই ছাড়ি না। কিন্তু আখ খেয়েছি কিন্তু দুপুরের সময়, সেটা তোমাদের দেখানো হয়নি। এটা হচ্ছে মাসি শাশুড়ি, মাসি মাসির এই হাসিটা আমার অনেক ভালো লাগে, অনেক খুশি আমি এই মাসির বাড়িতে এসে। আর সব মাসির বাড়ি আর যাওয়াই হয় না, আর যাবো যাবো করে আর যাওয়াই হয় না। তো যাই হোক, এই মাসির বাড়িতে যখনই আসি একটু দুঃখ কষ্ট লাগে যে মাসি মেসোমশাই নেই, তো আমরা একটু গিয়ে ঘুরে আসি। তো জাস্ট এসছিলাম, সবাই মিলে আনন্দ খাওয়া দাওয়া করে চলে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।